আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JS Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে চলে এসেছি নাটোর জেলার স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়ী। আমিও দেখতে এসেছি, তার সঙ্গে আপনাদেরও দেখানোর জন্য চলে এসেছি নাটোর রাজবাড়ী। তো তার জন্য আমরা শুরুতে টিকিট কেটে নিচ্ছি। আমরা ঘুরতে এসেছি 5 জন। তো এখন টিকিটটা জমা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করতে যাচ্ছি। শুরুতে ভেতরে ঢুকতেই আপনি হারিয়ে যাবেন ইতিহাসের এক প্রান্তরে। হাতের বামে দেখতে পাবেন সুন্দর একটা ফুল বাগান, যেই বাগানটার ভেতরে ঢোকা নিষেধ, সেজন্য আমি হাতের ডানে চলে গেলাম। আর হাতের ডানে দেখতে পাচ্ছেন অনেক বিশাল আকৃতির সুন্দর একটা পুকুর, যার নাম জলটঙ্গি পুকুর নামে পরিচিত। আর এই রাজবাড়িতে বিশাল আকৃতির গাছ এবং অনেক বড় পুকুর এগুলোকে আরো বেশি সৌন্দর্যে পরিণত করেছে। তো আরও একটু আগালেই হাতের বাম পাশে চোখে পড়বে সুন্দর অপূর্ব স্থাপত্য তারকেশ্বর শিব মন্দির, এবং এর সঙ্গে রয়েছে আরও অন্যান্য সুন্দর স্থাপত্য। আর যেটা দেখতে আরও বেশি অসম্ভব সুন্দর লাগছে সেটি হচ্ছে আলপনা আঁকানো শান বাঁধানো পুকুরঘাট। এবং 5 মাথা বিশিষ্ট কালনাগিনীর প্রতিমা। আর আমরা আরেকটু সামনে আগাচ্ছি, আর সামনে গেলেই এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৈঠকখানা। আর এটা মূল রাজপ্রাসাদের আগেই অবস্থান। ওই সময় রাজারা এখানে বসে বৈঠক করতেন। বৈঠকখানাটি অসাধারণ, দারুণ সব নকশায় মোড়ানো এখানকার প্রতিটি পিলার। আর রাজ পরিবারে এসে, রাজবংশে এসে আমার হাজবেন্ড অটোমেটিক রাজাদের মতো ভাব নিয়ে হাঁটছে। তো ও ওর মতো এনজয় করতে থাকুক, আমি আপনাদের পুরোটা সুন্দরভাবে দেখাই। তারা যে রাজবংশের মানুষ, তারা যে জমিদার, তাদের টাকা পয়সার কোনো অভাব ছিল না, সেটা তো সবাই জানি আমরা। কিন্তু তাদের যে রুচিটাও অনেক ভালো। আসলে এগুলো কাজ দেখলে কিন্তু বোঝা যায় যে ওই সময়ের কাজ তাও কতটা সুন্দর। আর এই পাশটায় সিঁড়ির উপরে এই যে কাঁটা দিয়ে রেখেছে যাতে পর্যটকরা আসলে উপরে যেতে না পারে, এজন্যই আর কি। আর এখন সাদা যেই প্রাসাদটি দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে রানী ভবানীর প্রাসাদ। তো ওইটা যাওয়ার আগে এর সামনেই রয়েছে হ্যাঁ, বৈঠকখানার পাশেই রয়েছে এই যে শ্যাম সুন্দর মন্দির। নাটোর রাজবাড়ির সবচাইতে দীর্ঘ স্থাপনা এই শ্যামসুন্দর মন্দির। আর এই পাশের কক্ষগুলো গার্ডদের জন্য বরাদ্দ ছিল, যেখানে শত শত পেয়াদা গমগম করত। তো শ্যামসুন্দর মন্দিরের ভিতরে একটু ঢুকে আপনাদের দেখাই যে এই পাশ, এই যে রুমগুলোতে এখন তালা ঝুলছে। একটা সময় এই কক্ষগুলোতে অনেক লোক থাকতো, আর এখন সেগুলোতে তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে। পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি মূলত রাজবাড়ী হিসেবে পরিচিত। এই প্রাসাদটি রানী ভবানীর জন্য তৈরি হয়েছিল। এটি তিনি তৈরি করেননি, তৈরি করেছিলেন ওনার শ্বশুর রামজীবন। রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা। এই রামজীবনের পুত্রবধূই হচ্ছেন রানী ভবানী। কিন্তু তিনি এখানে থাকতেন না, তার জন্য পশ্চিম পাশে ছিল আলাদা রানীমহল। পর্দায় এখন যে ধ্বংসপ্রায় ভবনগুলো দেখতে পাচ্ছেন এটাই ছিল রানীমহল। এই মহলের পাশেই রয়েছে চতুষ্কোণা মন্দির। আর আমরা এখন এই মুহূর্তে চতুষ্কোণা মন্দিরের ভিতরেই অবস্থান করছি। এখানে চারটি মন্দির রয়েছে, এই জন্য এর নাম চতুষ্কোণা মন্দির। আর এই মন্দিরের পাশেই রানীমহল। রানী ভবানী সহ রাজ পরিবারের সদস্যরা এই মন্দিরে পুজো দিতে আসতেন। জনগণের কল্যাণে রানী ভবানীর অবস্থান ছিল অসামান্য। তার শাসনামলে প্রায় ৪৩টি পাঠশালা, শত শত মন্দির এবং রাস্তাঘাট নির্মাণ এবং তার সাথে প্রজাদের পানির জন্য শত শত পুকুর খনন করেছেন। রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করে এবং ১৭৩৪ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন এবং তিনি ওই বছরই মৃত্যুবরণ লাভ করেন। ওনার মৃত্যুর পর দত্তক পুত্র রামকান্ত নাটোরের রাজা হন। ১৭৩০ খ্রিস্টাব্দে রানী ভবানীর সাথে রামকান্তের বিবাহ হয়। ১৭৪৮ খ্রিস্টাব্দে রাজা রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর এই জমিদারিত্বের ভার অর্পণ করেন। জানা যায় এই মহিয়সী নারী বগুড়া জেলার আদমদীঘি গ্রামে জন্মগ্রহণ করেন। রানী ভবানীর রাজত্বকালে নাটোরের জমিদারি ব্যাপক বিস্তৃতি লাভ করে। রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং ভারতের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ ইত্যাদি জেলাব্যাপী বিস্তৃতি ছিল। অর্ধেক বঙ্গের রাজত্ব করতেন রানী ভবানী, তাই তাকে বলা হতো অর্ধবঙ্গেশ্বরী শাসক।
আমি এখন যে সিঁড়ি দিয়ে নামছি, এই সিঁড়ি দিয়ে রানী ভবানী একসময় ওঠানামা করতেন। এই সেই পুকুরঘাট যেখানে রানী ভবানী গোসল করতেন। রানী ভবানীর শাসন আমলে 1770 সালে বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। অতিবৃষ্টি এবং বন্যার কারণে কৃষি ফসলের ব্যাপক ক্ষতি হওয়ায় সমগ্র দেশ জুড়ে চরম অর্থনৈতিক সংকট দেখা দেয়। সেই দুর্ভিক্ষে 1 কোটি মানুষ মারা যায়। রানী ভবানী ওই সময় প্রজাদের মাঝে বিনা পয়সায় চাল বিতরণ করতেন। গ্রামে গ্রামে ঘুরে প্রজাদের জন্য চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। তিনি প্রথম বিধবা বিবাহের গুরুত্ব উপলব্ধি করেছিলেন। পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের প্রচলন ঘটান। ইতিহাসে জানা যায়, রানী ভবানী তার পুরো শাসনামলে 50 কোটি টাকারও বেশি অর্থ দান করেছিলেন। ইংরেজরা এ কারণে রানী ভবানীকে মহারানী খেতাবে ভূষিত করে। রানী ভবানীর ছিল 2 ছেলে 1 মেয়ে। তার দুটো ছেলেই মারা যায়। পরবর্তীতে তিনি দত্তক নেন রামকৃষ্ণকে। 1802 সালে রানী ভবানী মারা যান। তখন এখনকার রাজা হন দত্তকপুত্র রামকৃষ্ণ। রামকৃষ্ণ জীবিত থাকা অবস্থায় সবকিছু ঠিকই ছিল। রাজা রামকৃষ্ণের মৃত্যুর পর প্রাসাদ ভাগ হয়ে যায় তার দুই পুত্রের মাঝে, আর ভাগাভাগির মাঝে শুরু হয়ে যায় ষড়যন্ত্র। বিশ্বনাথ আর শিবনাথ। বিশ্বনাথ হচ্ছে বড় তরফ আর শিবনাথ ছোট তরফ। আর এখন আমরা চলে এসেছি আবার সেই বৈঠকখানার সামনে। এখানে একটি কূপ দেখতে পাচ্ছেন তখনকার যুগের, আর একটা টিউবওয়েল। আর এই যে এই পাশটাতে কিন্তু আগে রাজাদের আমলে এগুলো কিন্তু ছিল না। এগুলো যেহেতু এখন সবাই ঘুরতে আসে, পর্যটক আসে, সেজন্য কসমেটিক্স এবং সব ধরনের কিছু পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। তার জন্য এখানে দোকানপাটও বসেছে। আর এটা কিন্তু একদম সেই বৈঠকখানার সামনে। আমাদের ডান পাশটা মোটামুটি ঘোরা শেষ, এখন আমরা হাতের বাম পাশটায় ঢুকবো। আর বাম পাশটা ঢোকা হয়ে গেলে কিন্তু আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট। তো এই যে আরেকটা গেট দিয়ে আমরা ঢুকছি। আর এখানে দেখতে পাচ্ছি যে বাচ্চাদের জন্য খেলার কিছু আইটেম রয়েছে, কারণ রাজবংশটা তো অনেক বড় এরিয়া, তো কেউ যদি বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ঘুরতে আসে, দেখা যাচ্ছে যে বাচ্চারা বিরক্ত হবে, তখন কিন্তু এখানে তাদের একটু সময় দিলে তারা দেখা যাচ্ছে যে আবার ঘোরার জন্য এনার্জি পেয়ে যাবে।
তো তার জন্য এই ব্যবস্থাটুকু করেছে। তো এইদিকে আমি হাঁটছি, দেখি সামনের দিকে কেউ নেই, মানে আমার সঙ্গে যারা এসছে এই যে তারাও অলরেডি বাচ্চাতে পরিণত হয়ে গিয়েছে। আর কি বলবো, যতক্ষণ এরা এর উপরে ছিল আমি তো একদম হাসতে হাসতে শেষ, যে এটা কিভাবে সম্ভব যে ছোট মানুষের মতো এরাও এখানে উঠে দোল খাচ্ছে। তো যাই হোক, শুধু বাচ্চারাই তো আর এনার্জি নেবে না, এরা একটু এনার্জি নিক, অনেক তো ঘোরাঘুরি হয়েছে। তারপর আমরা আবার এই পাশটায় ঘুরতে যাব। এখানে কিন্তু অনেক সময় দিয়েছে, আমাদের কিন্তু ঘুরতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, মানে তাদের আনন্দ করা তো শেষই হচ্ছে না। আর কথাটা যেখান থেকে বাদ দিয়েছিলাম, বড় তরফ এবং ছোট তরফ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তো এক সময় শিবনাথের পুত্র আনন্দনাথ রাজা হন, আর ওই সময় শুরু হয় নীল চাষ। এক সময় নীল চাষে ব্যাপক লাভবান হলে ব্রিটিশ নীলকেরা নীল চাষে বিপুল পুঁজি বিনিয়োগ করে। কিন্তু 1833 সালে নীল চাষ অর্থনৈতিকভাবে লাভজনক না হওয়ায় কৃষকরা ধান এবং পাট চাষে ঝুঁকে পড়ে। কিন্তু ব্রিটিশ নীলকরা বিপুল পুঁজি বিনিয়োগ করে ফেলে, তাই তারা অত্যাচার এবং নিপীড়নের মাধ্যমে নীল চাষে কৃষকদের বাধ্য করে। তার সাথে বাড়িয়ে দেওয়া হয় খাজনারও পরিমাণ। যারা খাজনা দিতে পারত না তাদের উপর চালানো হতো নির্মম নির্যাতন। আর সেই সময় ইংরেজদের পক্ষ নিয়েছিল রাজা এবং জমিদাররা। আর এই প্রাসাদ হচ্ছে ছোট তরফে। ছোট তরফের ভাগে এই প্রাসাদ পড়ে এবং রানী ভবানীর জন্য তার শ্বশুর যেই প্রাসাদ নির্মাণ করে গিয়েছিলেন সেই প্রাসাদটি বড় তরফের ভাগে। এভাবেই রাজপ্রাসাদ দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। যখন কৃষকরা খাজনা বা কর দিতে ব্যর্থ হয় তখন তাদের উপর নির্মম নির্যাতন চালানো হতো এবং তার সঙ্গে যেই কাচারি বাড়িতে দেখতে পাচ্ছেন, এই কাছারি বাড়ি তখন গড়ে তোলা হয় কয়েদখানা। মূলত যারা খাজনা দিতে পারত না তাদের জন্য এই কয়েদখানা বরাদ্দ ছিল। আর এই সেই জেলখানা যেখানে কৃষকদের উপর অমানবিক নির্যাতন চালানো হতো। এখানে একটা জেলখানা আছে, তার ভিতরে আপনারা দেখেন এই যে আরও একটা খাঁচা আছে।
মূলত যারা বেশি বড় অপরাধী তাদের হয়তো বা ওই খাঁচায় আটকিয়ে রাখা হতো, যাদের অপরাধটা কম তাদের এই বাহিরে রাখা হতো, এরকমটাই ধারণা করছি আমরা। আর এই পাশে আরেকটা রুমে অনেক ঘুটঘুটে অন্ধকার, সেটা আবার লাইট দিয়ে আমরা দেখার চেষ্টা করছি, কিন্তু এখানে আসলে যে কারোরই গা শিউরে উঠবে। আর তাদের ক্ষমতা ছিল এক সময়, অস্বাভাবিক ক্ষমতা ছিল, তার জন্যই হয়তোবা কৃষকদের উপর এত জুলুম চালাতো। আর এই যে এখানে যতগুলো রুম দেখতে পাচ্ছেন, মূলত সবগুলোই জেলখানা হিসেবেই ব্যবহৃত হতো ওই সময়টাতে। এই জেলখানা এতটুক জায়গা দেখে এটা বোঝা যাচ্ছে যে ক্ষমতার দাপট আসলে কারোরই সারা জীবন থাকে না, এটাই তার বাস্তব উদাহরণ।
পক্ষীকুলের আশ্রয় ও খাদ্য নিশ্চিতকরণের লক্ষ্যে প্রাকৃতিক বনসৃষ্টি কার্যক্রমের শুভ উদ্বোধন করেন জনাব কবির বিন আনোয়ার।
এখানে কিন্তু ঘোড়ার গাড়িতে করেও ঘোরা যায়, কিন্তু ঘোড়ার গাড়িতে উঠলে কি হয়, এই যে আমি যেভাবে দেখছি বা আপনাদের দেখাতে পারছি, হ্যাঁ, এত ভালোভাবে দেখানো বা দেখা যেত না, এই জন্য আমরা ঘোড়ার গাড়িটা অ্যাভয়েড করেছি। আর যারা কখনো ঘোড়ার গাড়িতে ওঠেননি, শখের বশে উঠতে পারেন। আর এই যে এই পাশেটা হচ্ছে ভান্ডারখানা, এবং তার ভিতরে একটা এই যে গুপ্তস্থান আছে। রাজাদের উপরে যখন আক্রমণ আসতো আর কি, তাদের তো শত্রু ছিল, এজন্য তখন তারা এই যে এখানে আত্মগোপন করত। এই যে এই পাশটা দিয়ে কিন্তু তারা উপরে উঠতো বা নামতো। এখানে আসলে অনেক কিছুই দেখতে পারবেন, অনেক ভালো লাগাও কাজ করবে, আবার অনেক খারাপ লাগাও কাজ করবে। যেরকম এই যে এখানে প্রাচীন ইন্দারা রেখা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আসলে এটা প্রাচীন ইন্দিরা লেখা থাকলেও আরও কিছু বছর আগে এখানে লেখা ছিল ফাঁসির মঞ্চ। হয়তোবা সেটা এখন পাল্টে দেওয়া হয়েছে যে কোনো একটা কারণেই হোক। এখানে ওই জেলখানা থেকে এখানে সোজা নিয়ে আসা হতো যারা বেশি অপরাধী, যারা একদম অনেক দিন হয়তো বা খাজনা কর দিতে পারেনি, হ্যাঁ, তাদের এখানে নিয়ে এসে ফাঁসিতে ঝুলানো হতো। আর জায়গাটা কিন্তু এখন অনেক বেশি থমথমে। এখানে আসলেই মানুষ একদম স্তব্ধ হয়ে যাবে যে পরিবেশটা কিন্তু এখন অনেক বেশি থমথমে হয়ে আছে। এইটা কিন্তু ছোট তরফের বাড়ি, যেটা আমি আগেই দেখিয়েছি, তার পাশেই কিন্তু এই ফাঁসির মঞ্চটা গড়ে উঠেছে। তো আমরা পেছন সাইডে একটু যাচ্ছি।
আর এই পাশেই, এই যে এই পাশেও ছোট একটা বিল্ডিং ছিল। আসলে এখানে কে থাকতো তারাই ভালো জানে, আমরা সেটা বলতে পারবো না। আর এই যে নিরাপত্তার জন্য কিন্তু দুটি স্তরে পানি বেষ্টিত গভীর লেক রয়েছে। এটাই সেই লেক। আর এই যে দেখেন, ওই আমলেও কিন্তু বেলকনি ছিল। আসলে আমরা বা আপনারা এগুলো বেলকনি এগুলো আমরা নিয়ে আসিনি, ওই আগের আমল থেকে এগুলো আসছে। আর এই যে আমার একটা ধারণা, এখানে যেহেতু একটু ঠান্ডা বাতাস আসছে, আমার মনে হচ্ছিল রানীরা এখানে বসে একটু ঠান্ডা হাওয়াও খেত। তো আমি একটু রানীর ভাব নিয়ে বসলাম। তো আমাদের মোটামুটি ঘোরা শেষ নাটোর রাজবাড়ি। আমিও দেখলাম, আপনাদেরও দেখালাম, ভালো লেগেছে। আবার তার মধ্যে মধ্যে যে মন খারাপ হয়নি তা কিন্তু না, কারণ রানী ভবানী যেখানে জীবনের শেষ দিন পর্যন্ত প্রজাদের কল্যাণের জন্য কাজ করে গেছেন, সেখানে তারই উত্তরসূরিরা তারই প্রাসাদে বসে প্রজাদের ওপর এমন বর্বরতা চালিয়েছেন। ক্ষমতা যে চিরস্থায়ী না, সেটার বাস্তব উদাহরণ হচ্ছে এই রাজবাড়ি। তাদের আজকে নেই ক্ষমতা, নেই রাজত্ব এবং নেই উত্তরাধিকার। তাহলে ওই সময় যারা জমিদার এবং রাজারা গরিব কৃষকদের উপরে এই নির্মম অত্যাচার করেছে, সেটা যে কোনোভাবেই ঠিক হয়নি, এটাই হয়তো তার জ্বলন্ত প্রমাণ। আর এই যে আমাদের নাটোর রাজবাড়ির পুরোটা ঘোরা শেষ, দেখা শেষ। তো এখন এই রাজবাড়ির ভেতরেই কিছু ফুচকার দোকান রয়েছে। তো মনে হলো এই মামার দোকান থেকে খাই, তো সেখান থেকেই আমরা ফুচকা নিয়েছি এবং খাচ্ছি। কেউই খাবে না খাবে না বলে হ্যাঁ আমাকে একটা প্লেটে নিতে হয়েছে। আবার সবাই একটু একটু করে কিন্তু খেয়েছে, হ্যাঁ তারপরে আমিও খেয়েছি। তো এখন আমরা যাবার পথে, আর এখন এই যে গেটের সামনেও চলে এসেছি, যাচ্ছি। আর গেটে লেখা আছে, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।